আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কেবল নিজের ভাষা নয়, অন্যের ভাষা উদযাপনেরও দিন। উত্তর ঔপনিবেশিক কালপর্বে বাংলা ভাষার অবস্থান নিয়ে বাঙালির আত্মচিন্তায় যে ভাষা চেতনার উন্মেষ ঘটেছিল, তারই সূত্র ধরে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর ডিসেম্বর মাসে ভাষা বিক্ষোভ শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চ থেকে সীমিত পর্যায়ে সূচিত আন্দোলনের চূড়ান্ত প্রকাশ ঘটে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্নর আন্দোলনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে এলে পুলিশের গুলিতে আবুল বরকত, আব্দুল জব্বার, আব্দুস সালাম সহ কয়েকজন ছাত্র মারা যান। এ ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ ঢাকাবাসী ঢাকা মেডিকেল কলেজ হোস্টেলে সমবেত হন। ভাষা শহীদদের স্মৃতিকে অমর করে রাখতে তেইশে ফেব্রুয়ারি এক রাতের মধ্যে মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে গড়ে ওঠে একটি স্মৃতিস্তম্ভ, যা তৎকালীন সরকার ছাব্বিশে ফেব্রুয়ারি গুঁড়িয়ে দেয়। এই ঘটনার মধ্যে দিয়ে ভাষা আন্দোলন আরও জোরালো হয়। বছর কুড়ি ধরে বিচ্ছিন্ন প্রতিবাদ এবং সবশেষে মুক্তিযুদ্ধের ফলে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে আমরা পাই স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ হয়, যা আটই মার্চ উনিশশো সাতাশি থেকে কার্যকর হয়। রক্তাক্ষ এই ভাষা আন্দোলন পৃথিবীর ইতিহাসে প্রথমবার ভাষার দাবিতে এক স্বাধীন রাষ্ট্রের জন্ম দিয়েছিল। তাই আজ ভাষা উদযাপনের দিন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা শ্রী শোভেন্দ্র শেখর হাঁসদাকে আমরা মঞ্চে উপবেশনের জন্য অনুরোধ জানাচ্ছি। এবার অনুরোধ করব Institute of Language Studies and Research director Shrimati Swati গুহকে আমাদের বক্তাকে অভিবাদন জানানোর জন্য। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে ভাষার দাবি, তার সঙ্গে নিজের সংস্কৃতি সংরক্ষণ এবং অধিকার রক্ষার দাবি পেশ করারও দিন। এই দ্রোহেরই অন্যতম ঋত্বিক শুভেন্দ্র শেখর হাঁসদা। পেশায় চিকিৎসক হলেও শিল্পধর্মে তিনি অনুবাদক এবং লেখক। সাঁওতাল জনগোষ্ঠীকে নিয়ে লেখা তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল Mysterious Alignment of Rupa Bakshi, The Adibasi Will Not Dance, My Father's Garden, Jwala Kumar and the Gift of Fire, Adventures in Champak Bagh, Who's There, Sumi Budhi and Sugi, Manoj Rup Manoj রূপদার হিন্দি উপন্যাস কালে অধ্যায়ের অনুবাদ I Named My Sister Silence প্রভৃতি।
তার প্রথম উপন্যাসের জন্য দু হাজার পনেরো সালে তিনি যুব পুরস্কার পেয়েছেন। দু হাজার চোদ্দ সালে হিন্দু লিটারারি প্রাইজ এবং ক্রসওয়ার্ড বুক অ্যাওয়ার্ড, দু হাজার ষোলো সালে ইন্টারন্যাশনাল ডাবলিন লিটারারি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন এবং যুগ্মভাবে দু হাজার পনেরো সালে Muse India Young Writer Award পেয়েছেন। তার আখ্যানে বহুমাত্রিকতার পাশাপাশি উপেক্ষিতের প্রান্তিক স্বর সুস্পষ্ট। নিজের নৃতাত্ত্বিক পরিচয় এবং সাঁওতাল জনজীবনের কথা বলতে গিয়ে আভ্যন্তরীণ বহিরাগতের টানাপোড়েনে দীর্ণ হলেও তার লেখনী সত্তা পরিচয়ের প্রশ্নে মুখর। আজ তার বক্তৃতার বিষয় The Language of My Writing Journey So Far. তার থেকেই আমরা জেনে নেব ভাষার বেড়া অতিক্রম করে ইংরাজি ভাষাতে সাঁওতালি জীবনের গল্প বলার গল্প। এবার আমরা মঞ্চে উপবেশনের জন্য অনুরোধ করছি শ্রী Bratya Basu, ভারপ্রাপ্ত মন্ত্রী এবং chairperson I L S R. Director doctor Guha স্যারকে অভিবাদন জানাচ্ছেন। আমি প্রথমেই সকলকে অনুরোধ জানাচ্ছি ভাষা শহীদদের পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আমরা যদি বাইরে সমবেত হতে পারি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর।
In the place where I grew up. I grew up in Ghatshila, and uh, I have heard, should I say both kinds of Bangla or several kinds of Bangla? Because uh, one is the Bangla which I read in magazines, like it is the Bhadralok Bangla, and another is the Rar Bangla <laughs> which we speak in the countryside and which has several, several accents. Like
মাতৃভাষার জন্য ভাষা শহীদদের স্মৃতিকে শুধু এই দিনটি বহন করছে তা নয়, আমাদের মাতৃভাষার প্রতি, প্রতিটি মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্বের কথা, ভাষার বহুত্বের কথা, ভাষা নিয়ে আমাদের যে আধিপত্যবাদ চলছে তার বিরুদ্ধে ভাষিক গণতন্ত্রের উপর শ্রদ্ধা রাখা প্রতিটি ভাষার ওপর, সেই সহিষ্ণুতার কথা এই দিনটা আজকে বলতে চায়। ভাষার বিপন্নতা সম্পর্কে সচেতন হওয়ার কথা, কিংবা ধরা যাক যে ভাষার যে আগ্রাসন, যে আধিপত্য আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা সারাক্ষণ চলছে, সেটার বিষয়ে আমাদের সতর্ক হওয়ার কথা এই দিনটা আজকে বলে।